বিয়ানীবাজার টাইলস্ ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটিদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 10 অক্টোবর রোজ শুক্রবার বিয়ানীবাজারের এক অভিজাত রেস্টুরেন্টে টাইলস ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ আব্দুল মুকিত, উপদেষ্টা হাজী মোহাম্মদ আব্দুল আজিজ, উপদেষ্টা জুয়েল আহমদ, সভাপতি শামীমুল ইসলাম শামীম, সহসভাপতি লুৎফুর রহমান, সহসভাপতি ফিরোজ হোসেন, সাধারণ সম্পাদক ইত্তেহাদ শরীফ ফুয়াদ, সহ সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সহ সাধারণ সম্পাদক সাইদ আহমদ, অর্থ সম্পাদক জামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক খোকন হোসেন, প্রচার সম্পাদক ফখরুল হাসান, দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরুল হক সুহাগ, ক্রীড়া সম্পাদক হাবিবুর রহমান রাজু, সদস্য সচিব মোহাম্মদ কবির হোসেন, সদস্য সচিব হুমায়ুন বাবুল, সদস্য মোহাম্মদ সুহরাব হোসেন, সদস্য মোহাম্মদ আকাশ, সদস্য নূর মোহাম্মদ, সদস্য সরওয়ার আহমেদ, সদস্য সুহেব আহমদ, সদস্য ইকবাল হোসেন।
আমাদের আজকের বিয়ানীবাজার টাইলস বিজনেস অ্যাসোসিয়েশনের এবং পরিচিত পর্ব অনুষ্ঠিত হয়েছে। আজকে সবাই উপস্থিত থেকে আমাদের সভাকে অত্যন্ত সুন্দর ও সাবলীল করে তুলেছেন। বিশেষ করে আমাদের ভাই টাইলস গ্রুপের স্বত্বাধিকারী জুয়েল ভাই সিলেট থেকে আসছেন অত্যন্ত কষ্ট করে, এবং আমাদের সামনে আজকে আমাদের লুতুর ভাই, আমার ভাতিজা ফুয়াদ সহ অন্যান্য কার্যকরী কমিটি সবাই উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের প্রবীণ এবং মুরব্বী জনাব হাজী মুকিত হাজী সাহেব অসুস্থতা এবং হাজী আব্দুল আজিজ সাহেব অসুস্থতার কারণে আমাদের সামনে আজকে উপস্থিত হতে পারেন না। ওনাদের তাড়াতাড়ি সুস্থতা কামনা করছি এবং আমাদের বিয়ানীবাজার টাইলস ব্যবসায়ী সমিতির মঙ্গল কামনা করি। আমার
বিজনেস অ্যাসোসিয়েশনের সহসভাপতি হিসাবে আমি এই সমিতির সর্বোপরি মঙ্গল এবং সফলতা কামনা করি। পাশাপাশি এই সমিতির অন্যান্য সব সমিতি থেকে একটি ভালো এবং দৃষ্টান্তমূলক সমিতি এবং সব সামাজিক সংগঠন থেকে নিয়ে সর্বোপরি সর্ববিষয়ে এর ভূমিকা থাকবে।
আমাদের এই সমিতির মূল উদ্দেশ্য হলো আমরা মানবতার কাজে এগিয়ে যাওয়া, আমাদের ব্যবসায়ী একে অপরকে সাহায্য সহযোগিতা করা, আর সব ভালো কাজে আমাদের এগিয়ে যেতে হবে।
সমিতির সর্বাত্মক মঙ্গল কামনা করতেছি, সবাই যাতে একসাথে ব্যবসা করতে পারে এবং ভালোভাবে ব্যবসা করতে পারে, আরও অনেক দূর আগায় নিতে পারে, এই সমিতিটারে আপনার দীর্ঘায়ু করতে পারে।
হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, ATV.